বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো ক্লাস ফোরের একশো এক পেজের ছয় নংয়ের সমাধান, ছয় থেকে দশ। চলো শুরু করা যাক। ছয় নম্বরে আছে পাঁচ বাই ছয় যোগ এক বাই দশ। প্রথমে ছয় ও দশের লসাগু করতে হবে। আমরা ছয় ও দশের লসাগু করে নিই। ছয় ও দশের লসাগু তিন দুগুণি ছয় আর পাঁচ দুগুণি দশ। এখন লসাগু দুই গুণ তিন গুণ পাঁচ সমান সমান তিন দুগুণি ছয়, পাঁচ ছক তিরিশ, তিরিশ লসাগু। এখন সমান সমান তিরিশ। এখন তিরিশ এই ছয়ের মধ্যে কয়বার যায়? এই পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচবার যায়। এই পাঁচের সাথে আবার এই পাঁচ গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ যোগ। এখন এই দশ এই তিরিশের মধ্যে কয়বার যায়? তিন দশে তিরিশ, তিনবার যায়। এখন এই তিনকে এক দ্বারা গুণ করতে হবে, তিন একে তিন সমান সমান পাঁচ আর তিন আঠাশ, তিরিশ আছে তিরিশ। এখন আঠাশ ও তিরিশকে গুণ করতে হবে, চোদ্দো দুগুণি আঠাশ, পনেরো দুগুণি তিরিশ সমান সমান চোদ্দো বাই পনেরো। উত্তর উত্তর হবে পনেরো, চোদ্দো বাই পনেরো। এখন দুই নম্বর সমাধান, তিন ও পনেরোর লসাগু। তিন ও পনেরোর লসাগু, তিন ও পনেরোর লসাগু, তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, তিন গুণ এক গুণ পাঁচ সমান তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, এই পনেরো। তো লসাগু হবে পনেরো। এখন পনেরোর মধ্যে তিন কয়বার যায়? যায় তিন পাঁচা পনেরো, এই যে পাঁচ পাঁচবার যায়। এখন পাঁচকে এই দুই দ্বারা গুণ করতে হবে, পাঁচ দুগুণি দশ যোগ পনেরো অক্ষে পনেরো একবার যায়, দুই অক্ষে দুই সমান সমান দশ আর এক এগারো বাই পনেরো।
বারো। এখন বারো ও পনেরো কাটাকাটি, তিন চারে বারো আর তিন পাঁচা পনেরো কাটাকাটি সমান সমান চারের পাঁচ উত্তর। এখন আট নম্বর সমাধান। আট নম্বরে ছয় ও পনেরোর লসাগু। আট নম্বর ছয় ও পনেরো লসাগু, তিন দুগুণি ছয়, তিন পাঁচা পনেরো সমান সমান তিন গুণ দুই গুণ পাঁচ সমান সমান তিন দুগুণি ছয়, পাঁচ ছ তিরিশ, লসাগু তিরিশ সমান সমান লসাগু তিরিশ। তিরিশের মধ্যে ছয় কয়বার যায়? পাঁচবার, পাঁচ ছক তিরিশ। পাঁচকে আবার এক দ্বারা গুণ করতে হবে, তাহলে হয় পাঁচ অক্ষে পাঁচ যোগ পনেরোর মধ্যে তিরিশ কয়বার যায়? দুইবার যায়, দুইকে আবার দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে হয় দুই দুগুণি চার সমান সমান পাঁচ আর চার নয়, তিরিশ আছে তিরিশ সমান সমান তিন তিরিক্ষে নয় কাটা তিন দশে তিরিশ। এখন উত্তর হবে তিন বাই দশ। এখন নয় নংয়ের সমাধান। পনেরো ও পাঁচের লসাগু। পনেরো ও পাঁচের লসাগু হয় তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচ একে পাঁচ। এখন পাঁচ গুণ তিন গুণ এক, পাঁচ তিন পাঁচা পনেরো, পনেরো অক্ষে পনেরো, লসাগু পনেরো সমান সমান পনেরো। পনেরোর মধ্যে পনেরোর মধ্যে পনেরো গুণ করতে হয়, পনেরোকে পনেরোই হয়, তাহলে আবার এই চারকে গুণ করতে হবে, তো চারই হয়। চার পনেরোর মধ্যে পাঁচ কয়বার যায়? পনেরোর মধ্যে পাঁচ কয়বার যায়? তিনবার যায়। এই তিনকে আবার এই দুই দ্বারা গুণ করতে হবে, তিন দুগুণই ছয় হয়, সমান সমান চার আর ছয় দশ, পনেরো আছে পনেরো। এখন কাটাকাটি, পাঁচ দুগুণই দশ, তিন পাঁচা পনেরো সমান সমান দুই বাই তিন উত্তর। এখন দশ নংয়ের সমাধান।
দশ নম্বরে আছে লসাগু হয় বারো, বারোর সাথে ছয় গুণ করে যাওয়া হবে, তার সাথে আবার এককে গুণ করতে হবে, হয় দুই যোগ সাত সমান সমান সাত আর দুই নয় বাই বারো আছে বারো। এখন কাটাকাটি, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো সমান সমান তিন বাই চার উত্তর। এক নং ছয় নংয়ের সমাধান সাত আট নয় দশ। এই যে ছয় থেকে দশ পর্যন্ত সমাধান। ধন্যবাদ।